এই যে খোয়া যেটা এসেছে বিভিন্ন জেলায় দিঘা থেকে, এই খোয়া দক্ষিণবঙ্গে এসেছে সড়ক পথে, উত্তরবঙ্গে গেছে ফ্লাইটে, প্লেনে করে। তার মানে আপনি বুঝতে পারছেন তো কতটা পরিমাণে টাকা পয়সা এর পেছনে খরচ হচ্ছে, পাবলিক মানি এর পেছনে কতটা খরচ হচ্ছে। এই দীঘার যে জগন্নাথ ধাম, এর দ্বারোদ্ঘাটন হওয়ার পর থেকে একটা রিপোর্ট সামনে এসেছিল যেখানে বলা হয় প্রথম 15 দিনে 9 লক্ষ টাকা প্রণামী ওই দীঘার জগন্নাথ মন্দিরে জমা পড়েছে। তারপর একটি খবর সামনে এটাও আসে যে দীঘার জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন হওয়ার পর থেকে একটি বেসরকারি ট্রাস্ট সেখানে অনুদান সংগ্রহ করছে, তার উপরে আবার আয়কর ছাড়ও দিচ্ছে এবং এই বেসরকারি ট্রাস্টের কাজকর্ম চলছে হিডকোর অফিস থেকে, হিডকোর দপ্তর থেকে। পাবলিক মানি খরচ করে আপনি এত বড় একখানা কর্মকাণ্ড করছেন, তাহলে পাবলিকের কি এটা জানার অধিকার রয়েছে যে প্রথম 15 দিনে 9 লক্ষ টাকা প্রণামী বা বেসরকারি ট্রাস্ট যে ওখানে অনুদান সংগ্রহ করছে মন্দিরে, সেই সমস্ত টাকা পয়সা কোথায় যাচ্ছে, কোন কাজে লাগছে? নাকি প্রশ্ন করলে আবার এখানেও সেই মুখ ঝাঁঝিয়ে উত্তর দেওয়া হবে, তুই টাকা দিয়েছিস যে তোকে হিসেব দেবো?